আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনার প্রত্যেকে ভালো আছেন। আমিরাত প্রবাসীদের পাশে দাঁড়াবে নতুন সরকার। আন্দোলনের কারণে আটক হওয়া আমিরাত প্রবাসীদের মুক্তি চাই। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। আমাদের প্রবাসীরা, বিশেষ করে যারা সংযুক্ত আরব আমিরাতে আছেন, তারা প্রত্যেকে জানেন যে সংযুক্ত আরব আমিরাতে আমাদেরই 57 জন বাংলাদেশি প্রবাসী ভাই গ্রেপ্তার হয়েছে বিক্ষোভ করার কারণে। আর এই বিক্ষোভটা করা হয়েছিল মূলত আওয়ামী ফ্যাসিস্ট সরকার, তারা ছাত্রদের উপরে যে নিরীহ হামলা চালিয়েছিল, আমাদের এত এত ভাইদেরকে মৃত্যুবরণ করানো হয়েছিল, এত মানুষদেরকে তারা গুলি করে মেরেছে। এই যে আওয়ামী শাসন, এই যে ছাত্র আন্দোলন, সেটার সাথে সমর্থন জানিয়ে সংযুক্ত আরব আমিরাতে দুবাই, শারজাহ, আবুধাবি সহ বেশ কয়েকটি জায়গায় আমাদের বাংলাদেশি প্রবাসীরা বিক্ষোভ করেছিল এবং এর ফলাফলস্বরূপ সংযুক্ত আরব আমিরাতে 54 থেকে 57 জনের মতো বাংলাদেশি প্রবাসীদেরকে গ্রেপ্তার করা হয় এবং তাদেরকে আপনার জেল সাজা দেওয়া হয়েছে। কাউকে যাবজ্জীবন, কাউকে 10 বছর, কাউকে 14 বছর পর্যন্ত জেল সাজা দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে যেহেতু নতুন করে নতুন সরকার আসবে, দেশ যেহেতু স্বাধীন হয়েছে, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাদের এই সকল প্রবাসীদের কথা ভুলে গেলে চলবে না। এই সকল প্রবাসীরা যারা বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে আছে, তাদের সাথে অবশ্যই সরকারের পদক্ষেপ নিতে হবে যাতে করে দ্রুততম সময়ের মধ্যে মুক্তির ব্যবস্থা করা যায়। বাংলাদেশ সরকার, নতুন সরকার যে আসবে, তারা সংযুক্ত আরব আমিরাত সরকারের সাথে আলোচনা করে অবশ্যই এই বন্দীদেরকে মুক্তির ব্যাপারে তারা পদক্ষেপ নিতে পারবে। এমন না যে আমাদের এই যারা আপনার আটক হয়েছে তারা বড় ধরনের অপরাধ করে ফেলেছে। যদিও সংযুক্ত আরব আমিরাত আইনে এটি একটি ঘৃণিত অপরাধ, তবে যেহেতু বেশ কিছু মৌলিক কারণে এই জিনিসগুলোতে আমাদের সরকার চাইলে পদক্ষেপ নিতে পারে। কূটনৈতিক ব্যাপার স্যাপার আছে, যদি কূটনৈতিকভাবে আলোচনা করে এদেরকে মুক্ত করা যায়, অবশ্যই অবশ্যই সরকারকে পদক্ষেপ নিতে হবে। এবং আমরা আশা করি নতুন করে যে সরকার ক্ষমতা আসবে, ধারণা করা হচ্ছে আপনার ইউনূস তিনি সরকারের প্রধান হবে। তো মোহাম্মদ ইউনূস যদি তিনি আরব আমিরাত সরকারের সাথে আলোচনা করে, অবশ্যই আমাদের এই সকল প্রবাসীদের মুক্তির ব্যবস্থা হবে। তো আশা করছি কর্তৃপক্ষ এ বিষয়ে পদক্ষেপ গ্রহণ করবে। খবরটি আমাদের সকল প্রবাসী ভাইদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।